গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। Welcome back to the channel. আমার ব্লগগুলো বেশি বেশি করে দেখো। আজকে অন্য জায়গা থেকে স্টার্ট করছি আজকে ব্লগটা, তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখছি, দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এবার দেখাতে পেরেছি। গোপু দাদা ঘুমোচ্ছে, চান টান করে তারপর তো পুজো করবো। আর গোপু সোনা তখনই তো উঠবে। সারা রাত আমার সাথে এসিতে ঘুমোয়, জানো তো। তোমাদের একটা খবর দিই, আরেকটা ভালো নিউজ আছে যে তোমরা তাড়াতাড়ি আমার ব্লগে দেখতে পারবে কিছু সদস্য আমার বাড়িতে, নতুন অতিথি যাকে বলে, মানে খুবই এক্সাইটেড আমি সেই জন্য। যাই হোক, সকালবেলা বেরিয়ে পড়েছিলাম, একটু বাজার টাজার করে এনেছি, কারণ আজকে মে দিবস, ছুটির দিন, অবভিয়াসলি দীপঙ্করের ছুটির দিন। বাইরেটা দেখো ঝকঝকে সকাল, আমার গাছগুলো সব যেন মরে যাচ্ছে, এত জল দিয়েছি। টগর ফুলের এইগুলো দেখো কত কুঁড়ি এসছে, কিন্তু কি জানি কীরকম হচ্ছে। এই ঘরটা মোটামুটি গোছানো হয়ে গেল, একটু ফিটফাট করে নিই আর কি, তারপর স্টার্ট করে দিই আমার কর্মকাণ্ড। এবার রান্নাঘরে ঢুকছি, তার আগেই অবশ্য ঢুকেছি আমি। আজকে দীপঙ্করের তো মে দিবস জানো, ছুটি, তাই জন্য আজকে এই যে পাউরুটি বার করেছিলাম, ডিম ভাজা পাউরুটি, এই আমাদের খাওয়া হয়েছে, আর ফল। এইবার কি বের করেছি তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। আজকে কি বানাবো দেখো, লটিয়া মাছের ঝুড়ো। সঙ্গে থেকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে। দুবারে এনেছে, পুরো একসাথে তো আনা যায় না, মানে অতটা ভালো পায়নি, বারবার পেয়েছে যেরকম। আর তার সাথে মেন জিনিস লাগবে তোমার ধনে পাতা। কাজ করে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই জানো, করে ফেলেছি ভাত। কেন বলছি দেখো, এই যে লম্বা লম্বা চালগুলো, এইগুলো ছাড়া না ভাত খেতে পারি না জানো। হয়েছে মানে দুবার, একবার 5 কিলো একবার 2 কিলো সব চাল এনেও সেই চাল আমরা ঠিক মতো করে খেতে পাচ্ছি না। আর তোমাদের একটা খবর দিই যে তো আমার ঘরে নতুন অতিথি আসছে, কে আসছে তোমরা আমার ব্লগটা ফলো করলেই জানতে পারবে। আবার আজকে সকালে আমরা বেরিয়ে চালের সন্ধানে গিয়েছিলাম, সেই চাল নিয়ে এসে আজকে ওই জন্য তাড়াতাড়ি সকালে ভাত করে ফেলেছি জানো। করে দেখলাম না, এটা ঠিক আছে। এবার দীপঙ্কর সেই চাল আনতে গেছে। চলো কাজ করি এখন। লটিয়া মাছের ঝুড়ো বানাতে গেলে অনেক পেঁয়াজ কাটতে হবে।
লটিয়া মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম। এটা হচ্ছে দুদিনের সংগ্রহ, মানে আমাদের এখানে তো ওখানে মোটা মোটা পাওয়া যায় কলকাতায়, এখানে মোটামুটি যেরকম পেয়েছে নিয়ে এসছে। অনেকদিন খায়নি, তাই জন্য বলেছিলাম দেখতে পেলে নিয়ে আসবে। আর এই দেখো ধনে পাতা লাগবে, তাই ভিজিয়ে রেখেছি জলে। এখানে পেঁয়াজ কুটে রেখেছি, এখানে কিছু রসুন কুটে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু রসুনও কুড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এটা কিন্তু একটু রিচ হবে, কারণ ভাজা ভাজা না করলে আমি আবার খেতে পারি না, সেই নরম আলু ভাতে হয়ে যায়। ইস, চলো স্টার্ট করি। দাঁড়াও, এক্সস্টটা আগে বন্ধ করি, ভীষণ আওয়াজ হয় জানো তো। এই দেখো কড়ার মধ্যে আমি কি যা যা কুটেছিলাম সব কিছু দিয়ে দিয়েছি। একটা ভাজা ভাজা করে এতে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে পাতা সব দিয়ে দেবো। হ্যাঁ, এটা মোটামুটি কষে নিয়েছি, তেল ছেড়েও গেছে, এর ভেতর ধনে পাতা টনে পাতা সব দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ, এভরিথিং। একটু নুনও দিয়েছি, পরে আবার স্বাদ মতো নুন দেবো। এইবার ভালো করে ধুয়ে রাখা লটিয়া মাছগুলোকে ভেতরে দিয়ে দিচ্ছি। সব মাছগুলোকে দিয়ে দিলাম এক এক করে। এইবার জাস্ট মেশানোর পালা, আর গ্যাসটাকে একদম সিম করে দিয়ে এটাকে করে যেতেই হবে। এর সাথে লাস্টে আবার একটু ধনে পাতা মেশাবো। শুকনো ভাতের সাথে লটিয়া মাছ, আহ লটিয়া মাছের ঝুড়ো দারুণ লাগে, একদম জমে যায়। এই দেখো একদম হালুয়া হয়ে গেছে। তো তোমাদের একটা কথা বলি যে লটিয়া মাছের কাঁটা কখনো ছাড়াতে যাবে না বা করো না। এই দেখো অটোমেটিক যখন হচ্ছে না, আস্তে আস্তে পাশ থেকে কাঁটাগুলো ছেড়ে যাচ্ছে, দেখছো? এই দেখো, আস্তে আস্তে দেখো জলটা শুকিয়ে গেছে। ওফ, ওদিকে খবর চলছে, দীপঙ্কর আছে না, দিলীপ ঘোষ কেন দীঘাতে গেছে বউ নিয়ে, মমতার পাশে বসে হাসছে কেন, সেই নিয়ে অনেকে অনেক কথাই বলছে, সেইটাই হচ্ছে গলা ফাটিয়ে খবর চলছে এখন। এবার একটু একটু করে তেল দিয়ে নাড়বো। ধীরে ধীরে দেখো কয়টুকু হয়ে যাচ্ছে না, একটুখানি হয়ে যাচ্ছে, কত মাছ। দেখো কি সুন্দর আস্তে আস্তে দেখতে লাগছে না, প্রথম যখন ফুটছিল হালুয়ার মতো। এই তোমায় খেয়াল রাখতে হবে যে সব সময় তলাটা যেন ধরে না যায়, সব সময় একটু নাড়তে হবে আর গ্যাসটা সিম করে দিতে হবে। এইটাই হচ্ছে ইউএসপি। লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। রেডি হয়ে গেল আমার লটিয়া মাছের ঝুড়ো। এই দেখো লাস্ট লুকটা দেখো, দুর্দান্ত। আমার মতো করে তোমরা করো, খুব ভালো হবে।
ব্লগটা শেষ করতে হবে, ভুলেই গিয়েছিলাম তোমাদের ডিনার শেয়ার করব, সেটাও ভুলে গেছি। এত গরম, এত গরম, রান্নাঘর থেকে বেরিয়ে জাস্ট মানে পুরো চান করে যাচ্ছি, এরকম কোনোদিন হয়নি। ছুটতে এসে আগে এসিতে ঢুকে পড়ছি, এই জন্য ডিনারটা দেখাতে পারিনি, সরি বন্ধুরা। আজকে করেছিলাম আলুর দম আর রুটি, লুচি নয়, আর স্যালাড কেটেছিলাম। এইটাই ছিল আজকে আমার ডিনার। শুয়ে পড়েছিলাম, এখন লাইটটা অন করে মেয়ের ফোন আসতে তখন মনে হচ্ছে আরে কালকে ব্লগটা তো এডিট করতে হবে, কালকে ছাড়তে হবে। তারপর উঠে লাইট চালিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। ছোট্ট ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe my channel. Tata.